শুধু রোজা না খেয়ে fasting করলাম, সকালে খাইলাম আবার সন্ধ্যায় ইফতার করলাম, এটার নাম রোজা না। রোজা মারিয়াম আলাইহিস সালাম রেখে দেখেন সূরা মারিয়াম আয়াত নাম্বার ছাব্বিশ, এখানে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সন্তান ধারণ করেছিল পিতা ছাড়া, বাপ ছাড়া তার সন্তান হয়েছিল। ওই সন্তানের নাম ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন, তখন সে জন্ম হয়েছিল একটা পাহাড়ের প্রদেশের নিচে। পাহাড় থেকে যখন জন্মগ্রহণ করলো, তখন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত পেরেশান হয়ে গেলেন যে হায় হায়, যে আমি একজন সতীসাদী নারী, আমার আমাকে কোনো পুরুষ স্পর্শ করা তো দূরের কথা, আমাকে কোনো পুরুষ আজ পর্যন্ত দেখে নাই, কিন্তু আমার চরিত্রের মধ্যে যদি এমন একটা কালিমা লেগে যায়, যেই দাগ, কলঙ্কের দাগটা যদি আমার চরিত্রের মধ্যে লেগে যায়, মানুষ আমাকে কি বলবে? তাহলে মানুষের এই চিন্তা করে সে বলতেছিল, কুনতু নাসিয়াম মানসিয়া, আজকের এই দিনে যদি আমি একেবারে নিঃশেষ হয়ে যেতাম। সে তার মৃত্যু কামনা করতে লাগলো যে আল্লাহ, এই দিনটা দেখার পূর্বে যদি আমি মৃত্যুবরণ করতাম তাহলে আমার জন্য ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করলেন যে তুমি কোনো টেনশন করো না, যে তুমি কি করো, এই তোমার সন্তানকে নিয়ে তুমি জনপদের মধ্যে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাওয়ার পরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জনপদের মধ্যে যখন আসলেন, তখন তারা সবাই ষোলো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠায় আছে, ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমান ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, ফালান নুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। তারা যখন তাকে জিজ্ঞেস করলো যে এই সন্তান কোথা থেকে আসছে, তখন মারিয়াম আলাইহিস সালাম কথা বলে না। মারিয়াম আলাইহিস সালাম কথা না বলে বলে ইন্নী নাযারতু লিররহমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মান্নত করেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আমি কোশ্চিন কালেও কখনো কথা বলবো না আজকের দিনটাতে, আজকের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রেখেছি।
রোজা অর্থ বিরত থাকা, সেটা কথা থেকে। এই যে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিকে ইঙ্গিত করলেন যে রোজার বিধান মারিয়াম আলাইহিস সালামের উপরেও ছিল, যে মারিয়াম আলাইহিস সালাম কথা থেকে বিরত থেকে কোনো প্রকার কথা বলা যাবে না, যে রোজা রাখছো এখন আর কথা বলা যাবে না, এখন চুপ করে থাকতে হবে। এরকম বিধান কি উম্মতে মুহাম্মাদের উপরে আছে? রোজা রাখলে কথা বলা যায় না? তাহলে বলেন আগের থেকে আমাদের উপরের বিধান সহজ না কঠিন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রোজার বিধানকে আরো সহজ করে দিয়েছেন, রোজার ইতিহাস বলছে। কিন্তু একটা জিনিস এই আয়াতকে এই আয়াতেও ইঙ্গিত করছে যে কথা বলা যাবে না। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসিরে সওমের ব্যাখ্যায় এসে বলছে যে যেই সমস্ত অশ্লীল, লাগু, অনর্থক, অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকার নাম হলো রোজা। বলি সুবহানাল্লাহ। এটাও একটা রোজা। শুধু রোজা না খেয়ে fasting করলাম, সকালে খাইলাম, আবার সন্ধ্যায় ইফতার করলাম, এটার নাম রোজা না। রোজা মারিয়াম আলাইহিস সালাম রেখেছে যে কথা বলা থেকেও তোমাকে বিরত থাকতে হবে। কোন ধরনের কথা? অহেতুক কথা থেকে বিরত থাকার নাম রোজা। শুধু না খেয়ে থাকলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর রোজাদারকে হাদিসের মধ্যে আছে যে সে রোজা রাখবে, তার শুধু না খেয়ে থাকা ব্যতীত আর কোনো ফায়দা সে অর্জন করতে পারবে না। সে শুধুমাত্র না খেয়েই থাকবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার না খেয়ে থাকার কষ্ট ছাড়া সে আর কোনো সওয়াবের অধিকারী হবে না। তাহলে আমরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চাই নাকি যেই যেই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে বান্দা রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রাখে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে রোজার প্রতিদান দান করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে যেদিন ময়দানে মাহশারে সব মানুষগুলা পেরেশানি থাকবে, ঘাম বেয়ে পড়তে থাকবে, সব মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, আর সেদিন আমি আমার আরশের ছায়ার নিচে একখানা দস্তারখান বিছিয়ে দিব, আর যেই সমস্ত রোজাদার আছে তাদেরকে সারিবদ্ধভাবে বসাইয়া দিব, বসাইয়া দিয়া তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাতের দ্বারা তাদেরকে আমি ইফতার করাইয়া দেব। বলি সুবহানাল্লাহ। এবং এক শ্রেণীর মানুষ তারা বলতে থাকবে যে এরা কারা, যারা এই বিভীষিকাময় অবস্থার মধ্যে তারা স্বাচ্ছন্দ্যে কুদরতি হাতে খাবার খাচ্ছে। একজন ঘোষণাকারী দাঁড়ায় ঘোষণা দিবে, এরা হলো দুনিয়ার ওই রোজাদার যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সকল প্রকার পানাহার থেকে বিরত ছিল, সকল প্রকার অন্যায়, অবিচার, অশ্লীল কথা থেকে তারা নিজেদেরকে পরিশুদ্ধ করেছিল। আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই সমস্ত ব্যক্তিদেরকে তার কুদরতি হাতের দ্বারা খাবার খাওয়াইতেছেন। বলি সুবহান। তাহলে আমরা সকলেই আল্লাহর কুদরতি হাতে খাবার খেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রকম রোজা রাখার তৌফিক দান করেন, বলি আমিন।